কত বরফ গাছের মধ্যে ঘরে নিতে, কত বরফ, এই বরফের মধ্যে কাজ করার লাগে। সকালে কেউ কৃষিকাজ আইসেন না, কৃষিকাজ খুব সমস্যা, কৃষিকাজ খুব সমস্যা।
Hello everyone, welcome back. চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমানে সাইপ্রাসের ভিসা রেশিও একদম ডাউন, এই জন্য 2025 সালে দালালেরা 70% এন্টি ভিসার লোক ঢুকাইতেছে। আর অল্প কিছু আপনি ওয়ার্ক পারমিট ভিসা হইতেছে, এগুলো হইতেছে কৃষি ভিসা পাওয়া যাইতেছে। আর কৃষি ভিসা পাওয়া যাওয়ার একটাই কারণ, এই কৃষিকাজের বেতন কম, ডিউটি 12 ঘন্টা। কৃষিকাজ কেউ করে না, সবাই 6 মাস পর বা 1 বছর পর এরা কাজ চেঞ্জ করে ফেলে, আবার নতুন করে কৃষি কোম্পানিগুলা নতুন করে ভিসা দিয়ে লোক নিয়ে আসে। এজন্য কৃষিকাজের ভিসাগুলো একটু বেশি পাওয়া যায়। সাইপ্রাসে 2025 সালে এগ্রিকালচার বা কৃষিকাজে আসাটা কেন ঠিক হবে না, বিস্তারিত জানতে এই ভিডিওটা দেখতে থাকুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কৃষিকাজের ডিউটি শুরু হয় সকাল সূর্য ওঠার পর থেকেই। আপনার এরকমভাবে সবাই দলবদ্ধভাবে একটা জায়গায় গিয়ে দাঁড়ায়। আর দাঁড়ানোর পরে আপনাদের ওই যে গাড়িটা আছে, ট্রাক বা ট্রাক্টর, এটার মধ্যে আপনাদের বাস্কেট সহ নিয়ে যাবে, যেখানে কাজ থাকবে ওরা ওইখানে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনাকে নামিয়ে দিবে। আর কি কি কাজ করতে হবে এটা তারা বলে দেয়, যে ফোরম্যানটা থাকে বা যে আপনার ইগুলো কন্ট্রোল করে। যেমন আমরা যেতেছি, এটা একটা মাহিন্দ্রা ট্রাক্টর, তো এটার মধ্যে আমাদের সবাইকে উঠানো হয়েছে। আর প্রথমেই বলে নেই, 2022-এ যখন আমি সাইপ্রাসে আসি তখন দালাল বা এজেন্সির সাথে আমার কন্ট্রাক্ট ছিল যে আমাকে 5 স্টার হোটেলে জব দিবে। এমনকি আমার কয়েকবার আমার ইন্টারভিউ নিয়েছিল। আর এই সাইপ্রাসে আসার পর আমার অবস্থা দেখেন এইরকম। এই জন্য অবশ্যই এগ্রিকালচার বা কৃষি বিষয়ে আসার আগে একবার চিন্তা করবেন যে সাইপ্রাসে বর্তমানে 2025 সালে কৃষি বিষয়ে আসলে আপনার বেতন 15 থেকে 20 হাজার লিরা হবে সর্বোচ্চ। আর এর ভিতরে দেখা যাইতেছে আপনার 12 থেকে 14 ঘন্টা ডিউটি। আর এই কাজে এখন যদি সাইপ্রাসে 2025 সালে আসেন তাহলে আপনি 6 মাসে কোম্পানি চেঞ্জ করতে পারবেন না। সর্বনিম্ন আপনাকে এখন 1 বছর একটা কোম্পানিতে কাজ করতে হবে, তারপর আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন। কৃষি বিষয়ে আসলে হাতে গোনা দুই একটা মালিক ছাড়া কোনো মালিকই আপনাদের ভিসা লাগায় না। আর যদিও আপনাদের ভিসা লাগায় তাহলে আপনার সর্বোচ্চ 15 থেকে 20 হাজার লিরার উপর বেতন দিবে না। এই জন্য আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন। আর কৃষিকাজ কিভাবে করা হয় এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কতটা কষ্ট। যেমন এই যে এইখানে চারা লাগানো হইতেছে, এগুলা হইতেছে আপনার বীজ, বীজ লাগানোর পরে যে চারাগুলা হয় এগুলা লাগাইতেছে ভাইয়েরা। দেখেন অনেক কষ্ট করে এগুলা লাগাইতেছে। আর কৃষিকাজ জানেনই, এই গরমের ভিতরে বা এই 40 ডিগ্রি তাপমাত্রার ভিতরে আপনার মাঠে বা ক্ষেতের ভিতরে কাজ করতে হয়। যেহেতু এইখানে সবাই চারা বুনতেছে, তো এরকমভাবে কষ্ট করে কাজ করবেন 12 থেকে 14 ঘন্টা, কিন্তু আপনাদের বেতন হবে কম। বা এখন যে সরকার নিয়ম করছে এক বছরের আগে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন না। তো এই অবস্থায় আপনার কম বেতনে এত কষ্ট 14 ঘন্টা ডিউটি করার পরও আপনি 6 মাস পর কোম্পানি চেঞ্জ করতে পারবেন না। সর্বনিম্ন আপনাকে কম বেতনে এক বছর এই কোম্পানিতে কাজ করতে হবে। আমি থাকি এখন বর্তমানে লেফকোসা, আর আমার পাশে দুইটা কৃষি কোম্পানি আছে। আমি তাদের নামটা বললাম না, যদি নামটা বলি হয়তো আমার প্রবলেম হবে। কারণ এই কৃষি মালিকেরা বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে এরা লোক নিয়ে আসে থার্ড কান্ট্রি থেকে। আনার পর এরা ঠিক মতো বেতন দেয় না বা আপনার ভিসা করায় না, এরা অবৈধভাবে লোক দিয়ে কাজ করায়। বা আপনি এমনও অবস্থা আছে এরা মারধর করে যেন লোকগুলা না থাকে। এরা শুধু ভিসা ব্যবসা করে আর এরকমভাবে আপনার বেতন কম দেয়। তারা সর্বোচ্চ বাংলাদেশি টাকায় আপনার 50,000 টাকা বেতন দেয়, ডিউটি করায় 14 থেকে 15 ঘন্টা। আর এরা কি করে, আপনার সপ্তাহে যে ছুটি, এই ছুটি আপনারা দেয় না। কিন্তু আপনার সরকারি যে নিয়ম, সরকারি নিয়মে আপনার 37 থেকে 38 হাজার লিরা বেতন বা সপ্তাহে রবিবার একটা ছুটি থাকে। কিন্তু কৃষিকাজে কোনো ছুটি থাকে না সপ্তাহে। তারপর কৃষি মালিকেরা বেতন একদমই দেয় না। এরা আপনার যত পরিশ্রম করাই নিতে পারে, কিন্তু বেতনের দিক দিয়ে আপনাকে তারপরও ঘোরায়। যেমন 45 দিন 50 দিন পর পর এক মাসের বেতন দিবে। তারপর আপনি নিজে থেকে এত কষ্ট টাকা দেয় না বা টাকা অল্প টাকা দেয়। যেমন বাংলাদেশি টাকা আপনার যদি 40-45 হাজার টাকা দেয়, তাহলে আপনি ওই কোম্পানি এমনিই চলে যাবেন, ওই কোম্পানিতে থাকবেন না। এইরকমভাবে মালিকেরা আর কি ভিসা বিক্রি করে। যেমন আপনি চলে গেলে প্রতি বছর বছর 40টা করে ভিসা বিক্রি করে, 40 দুগুণে মানে 80, মানে 80,000 ইউরো এরা ইনকাম করে প্রতি বছর বছর। এরা ভিসার বিজনেস করে। 12-14 ঘন্টা ডিউটি করার পরেও এই গরমের ভিতরে, তারপরে যখন আপনার বেতন দিবে না বা দেখতেছেন আপনার বেতন কম, 40-45 হাজার টাকা বেতন, এইভাবে আপনার উপর যদি অত্যাচার করে, তাহলে আপনি যখন বাংলাদেশ থেকে 10-12 লাখ টাকা খরচ করে সাইপ্রাসে আসবেন, আসার পর আপনার সাথে যদি এরকম ঘটে তাহলে আপনার অবস্থাটা কি হবে এটা একটাবার চিন্তা করেন।
কাজ তো ভালোই করতেছেন, বেতন দেয় না নাকি?
হ্যাঁ ভাই। না ভাই,
<laughs> কতদিন হলো বেতন দেয়?
এই তো 1.5 মাস।
ও 45 দিনের মতো হয়ে গেছে, বেতন দেয় না ভাই গো।
প্রতিদিন আপনাকে সকালে খেতে নিয়ে দিয়ে আসবে। যেমন এটা হইতেছে সূর্য ওঠার পরে পরপরই আপনাকে দিয়ে আসবে। যেমন এখন হইতেছে শীতকাল, আর শীতকালে সাইপ্রাসে বৃষ্টি হয়, প্রচুর বৃষ্টি হয় শীতকালে। আর কৃষিকাজ সবচেয়ে কষ্টের কাজ, এটাতে আপনার বৃষ্টি, রোদ, বৃষ্টি কোনো ইয়ের ভিতরে আপনাকে ছুটি দেওয়া হবে না। আপনাকে সপ্তাহে কোনো ছুটি থাকবে না, হয়তো মাসে একটা ছুটি থাকতে পারে। শীতকালে বা বৃষ্টির সময় আপনাকে ভিজেই কাজ করতে হবে। আশেপাশে কোনো ঘর বাড়ি বা গাছপালা কিছুই নাই। যেমন আমি যখন প্রথম অবস্থায় যাই তখন আমার কাছে কোনো রেইনকোট বা কোনো কিছু ছিল না। কোম্পানি শুধু একটা পলি টাইপের একটা রেইনকোট দিছিল। তো এই অবস্থায় আমাদের কাজ করতে হইতো, আমরা ভিজে যাইতাম। তারপর আশেপাশে কোনো ঘরবাড়ি না থাকাতে আমরা এখানে ভিজে ভিজে কাজ করতাম। আর একটু বৃষ্টি হলেই সাইপ্রাসে এত ঠান্ডা পড়ে, তো এটা অসম্ভব, আপনি না আসলে বুঝতে পারবেন না যে কতটা কষ্ট হয়। আর সাইপ্রাস এটা কোনো ইউরোপের কান্ট্রির ভিতরে পড়ে না, অন্তর্ভুক্ত না, এটা এশিয়া। আর এই দেশের সবথেকে এগ্রিকালচার কাজগুলা বাংলাদেশের কৃষিকাজের থেকেও একদম নিকৃষ্ট। এই জন্য আমি সাজেস্ট করি যে আপনারা ভুলেও সাইপ্রাসে এগ্রিকালচার বিষয়ে আসবেন না। আর যদি আসেন তাহলে 100% বিপদে পড়বেন, এটা না আসলে বুঝতে পারবেন না। সাইপ্রাসে কৃষিকাজে আসার পরে আপনার 90% মানুষ অবৈধ হয়ে যায়, কারণ আমি কৃষিকাজ করছি, আমি জানি। তো এই ক্ষেত্রে আপনার সকাল 6টায় ডিউটি শুরু হবে আর রাত 8টা থেকে 9টার সময় আপনার ডিউটি শেষ হবে। দেখেন এই যে এইভাবে আপনার মাল যদি কাটার পরে সবজিগুলো ট্রাকে করে নিয়ে গিয়ে আবার লোড করে দিতে হয়, তারপরে এই সবজিগুলো আবার বাজারে যায়, বাজারে নিয়ে গিয়ে তারপর আবার বাজারে বিক্রি করতে হয়। বিক্রি করার পরে তারপর আপনার রুমে যাইতে যাইতে আপনার রাত 9টা থেকে 10টা বাজবে। আর এই অবস্থায় আপনি সপ্তাহে কোনো ছুটি পাবেন না, প্রতিদিন আপনার এই অবস্থায় কাজ করতে হবে প্রতিদিন। এজেন্সি থেকে আমাকে 5 স্টার হোটেলের ভিসা দিবে এটা বলছিল। আপনাদের হয়তো অনেক ভাইয়ের পাসপোর্ট জমা নিছে, যেমন হোটেল বা 5 star hotel, casino, super shop, super mall, যেমন পেট্রোল পাম্প। যেসব দালাল আপনাদের এইসব কথা বলে এইসব ভিসা দিবে এগুলা বলে পাসপোর্ট জমা নিছে। নিঃসন্দেহে এগুলা আপনাদের এন্ট্রি ভিসা না হলে কৃষি ভিসা। অবশেষে একটা কথাই বলবো, সাইপ্রাসে আপনি এগ্রিকালচার বা কৃষি বিষয় যদি আসেন তাহলে 100-এ 100% আপনি বিপদে পড়বেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সাইপ্রাসের যে কোনো কাজের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।